আসসালামু আলাইকুম এন্ড ওয়েলকাম টু ব্রেন নিউ ব্লগ দিস ইজ মাই ফার্স্ট ব্লগ ইন ইজিপ্ট ও হো হো ও মাই গুডনেস দিস ইজ দ্য পিরামিড অফ গিজা রাইট মরিম আমাকে খুব হেল্প করলো মাসাল্লাহ মিশরের মেয়েরা অনেক সুন্দর দেখতে এই কেনিয়ার কালো কালো মেয়ে দেখতে দেখতে আমি বড় হয়ে কেরিয়ার ব্লগ যারা দেখছে এতদিন তারা বুঝতে পারবে ও মাই গুডনেস আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম টু ব্র্যান্ড নিউ ব্লগ দিস ইজ মাই ফার্স্ট ব্লগ ইন ফার্স্ট ব্লগ ইন ইজিপ্ট রেড প্যারামিড হোটেলে মাত্র দেড় হাজার টাকায় এত সস্তায় কি হোটেল তা আজকে আপনাদেরকে দেখাবো উনি আমাকে এখন গাইড করবে অ্যাজ এ এয়ার বিএনবিতে যদি আপনারা নেন তাহলে বুঝতে পারেন গ্যাস্ট কে থাকে সো হোয়াট ইজ ইউর নেম মারিয়াম ইউর মুসলিম রাইট আলহামদুলিল্লাহ সো লেট বুক উই আর এ আছে এক দ্য রুম নেওয়ার মাইন্ড মাই ইংলিশ ওয়াজ নট গুড ওকে দেখি দেড় টাকার রুম কেমন হয় আল্লাহ সস্তা ব্যয় যদি তিন অবস্থা হয় তাহলে তো অবস্থা শেষ বাট খি দেওয়া লাগছে প্রচুর মারাত্মক লেভেলের কালকে রাতে আমি ফ্লাইটে উঠছি আজকে এখানে এসে পৌঁছালাম বাংলাদেশ সময় এখন দুপুর তিনটে এখানকার সময় হলো যে এগারোটা সকাল আল্লাহ আমি দেখি কি ঠান্ডা বাতাস বলার বাইরে ওকে রুম ওয়াজ নট ব্যাট দেড় হাজার টাকায় তো ভালোই রুমেছি কি আছে দেখি একটা ফ্রিজ সাথে অনলি টি হ্যাঁ রুপ হা ইয়া ইয়া ওকে লেটস গো উই চেক দ্য ফার্স্ট রুপ বন্ধুরা আমরা উপর থেকে আগে ভিউটা দেখিনি তারপর রুম ভিউ দেখাচ্ছি আপনাদেরকে মরিয়ম আমাকে হেল্প করতেছে থ্যাংক ইউ মরিয়াম উফ শীত তো এখানে মারাতক লেভেলের আসসালামু আলাইকুম ওয়া ওহ হো হো ও মাই গুডনেস দিস ইজ আ পিরামিড অফ গিজা রাইট ওয়াও দেড় টাকার হোটেলের ভিউ দেখছেন পিরামিড অফ গির্জা ও মাই গুডনেসেজিং সিন দিস ভিউ ফার্স্ট টাইম ইন Yes. today there is a wind, like very strong wind. Yes, here. I feel cold. A little storm. <laughs> Lots of dust here in the weather. Yeah, not every day just today. Just, just today. Yeah. I hope Tamir was good. Yeah, I hope so. Yeah, <laughs> Inshallah. InshaAllah. Oh my so, goodness. The so, they, they prepared a the breakfast for you right now. Okay. So they prepare. the now I show my room. Okay, oh, okay. Good okay. Good. I'm coming. Come again. Hey, it's okay. yeah, let's go. Uh, so we have we have we arrange a tours to pyramid to, permit to yeah. any temples to Egyptian museum yeah. mummy room in, in civilization museum. Yes, okay. I need your help. Oh, okay, okay. I will be for you. Yeah. So um, after the breakfast, yes, may I have a talk with you to tell you and to offer for you all the baggage we have. Also, you have to see the Nile. Okay. Um, Egyptian civilization, Egyptian museum, Egyptian mummy room. Do you know the mummy room? Yeah, the Pharaoh mummy is here. Yeah. He is still not here. Not here in the. Hotel. No, no, no. Yeah, in museum. রিয়াল ওকে বন্ধুরা মরিম আমাকে খুব হেল্প করলো মাসাল্লা মিশরের মেয়েরা অনেক সুন্দর দেখতে এই কেনার কালো কালো মেয়ে দেখতে দেখতে আমি বড় হয়েছি কেরিয়ার ব্লগ যারা দেখছে তারা বুঝতে পারবে ও মাই গ্রো নেস নাও ভালো কিছু দেখতে পারবো কলা টলা শুকায় আর খিদেও লাগছে টাকার বান্ডিল নিয়ে আসি জিপটু ঘুরে থানা ফানা ঘুরে ফেলবো বাট একটা মজার জিনিস কি জানেন যে প্রচুর পরিমাণে চিপ এই দেশটা তো এখন চলে না আপনাদেরকে গুম্ভিউ দেখাই প্রথমত হলো যে এই হলো যে ওয়াশরুম ওকে ওয়াশরুমের ভিতরে আপনাদেরকে পরে দেখাচ্ছি মাত্র দেড় হাজার টাকায় ভাবা যায় টিভি এসি সব কিছুই আছে ওকে এটা কি এটা একটা আলমারি ওয়াও ভেরি গুড দেন আপনারা এখানে দেখতে পারবেন বেড ওয়া ডিজাইন আমি আপনাদেরকে একটু ক্যামেরাটা হাতে নিয়ে দেখাই এই যে দেখুন ওয়াশরুমটা কি পয় পরিষ্কার সাবান টাবান সব কিছু দিয়ে দিছে ভেরি গুড শ্যাম্পু তো দিছে ওয়াও শাওয়ার জেল শ্যাম্পু গোসল করার জন্য সুন্দর সিস্টেম টাইলস মাইস লাগে বাহ দরজা মরজা ভেরি গুড অফ করে দিলাম ওকে অযথা বিল নষ্ট করে লাভ নেই রুম বিউর ক্ষেত্রে চা খাওয়ার জন্য আমাকে ওরা বিভিন্ন জিনিসপাতি দিয়ে দিছে ফ্রিজ কিন্তু সুন্দর একটু শুয়ে দেখি ফিল নিয়ে ওকে ব্যাটটা চলে না আমরা দেখি ট্রাই করি ক্যামেরার অটো ফোকাসটা না লাড়াচড়া করে বেশি ওকে আরাম আছে খুব ভেরি গুড সব ঠিকঠাক আছে এখানে কি জানালা তো আছে না বাইর থেকে প্রচুর পরিমাণ বাতাস আসে জানালা বন্ধই থাকো মাসাল্লাহ দেখ ভালো একটা হোটেল নিনলি দেড় হাজার টাকা এই হোটেল ভাবা যায় তাও আবার ব্রেকফাস্ট সাথে চিন্তা করেন আর এগুলো বাংলাদেশে এগুলো এটা মিনিমাম পাঁচ ছ হাজার টাকা হইতো সিরিয়াসলি বলতেছি পাঁচ ছ হাজার টাকা নিচে কিন্তু আপনি পাইতেনই না এই হোটেলটা তো বন্ধুরা কেমন দেখলেন টাইনে কিছু অনেক লম্বা করা যাক ব্লক বাট দরকার না আপনারা বোরিং হবেন আগামীকালকের জন্য রেডি হন বিকজ আগামীকালকে কী নিয়ে ব্লগ করা যায় আমি তো এক্সাইটেড খুব ইয়েস আগামীকালকের ব্লগে আমরা কি দেখাতে পারি পিরামিড নাকি আরও বিভিন্ন ট্যুর প্যাকেজ নিতে পারি তাও কিন্তু কমেন্ট করে জানাবেন তো দেখা হচ্ছে কথা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে ততক্ষণ পর্যন্ত আপনারা চাইলে কিন্তু আমার প্রিভিয়াস ব্লগ কেনিয়ার সিরিজ দেখে আসতে পারেন আমাদের এই ইউটিউব চ্যানেল রোহান ব্লগে সবাইকে দেখার নিমন্ত্রণ রইল ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন টেক কেয়ার আল্লাহ হাফেজ